সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব পাহাড়ের পাদদেশে গহীন অরণ্যের মাঝে এক নির্জন বাড়িতে, যেখানে সন্ধ্যার পরে ভূতের আনাগোনা শুরু হয়ে যায়। এখানে শয়তানের আরাধনা করা হয়। আজকে গা শিউরে ওঠার মতো একটি ভয়ানক স্থানে আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। চলুন আমার সাথেই থাকুন। আমরা এখন পাহাড় বেয়ে আস্তে আস্তে পাহাড়ের পাদদেশে চলে যাব। পাহাড়ের পাদদেশে এখান দিয়ে আমরা চলে যাব সেই নির্জন বাড়িতে, যেখানে ভূতের আরাধনা হয়। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কত সুন্দর একটি জায়গা, যেখানে কোনো মানুষের আনাগোনা নেই, নেই কোনো লোকালয়। এতটাই নির্জন যে গা শিউরে ওঠার মতো। আমরা এই পথ ধরে এগিয়ে যাব সামনের দিকে। অল্প কিছু দূর এগোতেই আমাদের চোখে পড়বে সেই নির্জন বাড়িটি, যেখানে প্রতিদিন সন্ধ্যার পরে শুরু হয় শয়তানের আরাধনা। দেখুন শুধু ভিউয়ার্স, এত সুন্দর এই নির্জন পাহাড়ের পাদদেশে ছোট্ট এক চিলতে ঘুমে। এই যে দেখুন, ওই যে সেই গাছটি, যে গাছটিতে প্রতিদিন সন্ধ্যার পরে এক ঝাঁক কাক এসে বসে। এই কাকগুলোই সত্যিকার অর্থেই ভূত। তারপর তারা ডানা মেলে বিভিন্ন জায়গায় চলে যায় এবং ভয় দেখাতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার পাশেই থাকুন। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সেই ভয়ানক নির্জন বাড়িটিতে, যেখানে কি পরিমাণ ভূত আনাগোনা, এখানে প্রতিদিন ভূতের আরাধনা হয়। এক শ্রেণীর লোক যারা ভূতের প্রার্থনা করে তারা এখানে আসে আলো মশাল নিয়ে, মোমবাতি জ্বালিয়ে এখানে ভূতের আরাধনা করা হয়। দেখুন আপনারা, চারদিকে দেওয়ালে কত ভূতের ছবি আঁকা এবং মশাল জ্বালিয়ে জ্বালিয়ে এখানে তারা ভূতের আরাধনা করেছে। সামনে আরেকটি গুহায় নিয়ে যাবে, যে গুহার ভিতরে রয়েছে একটি প্রার্থনার জায়গা, যেখানে সেই পুরোহিতগণ যারা ভূতের প্রার্থনা করে তারা এখানে সেই গভীর রাতে মশাল জ্বালিয়ে ভূতের আরাধনা করা হয়। আর ওই গাছ থেকে সেই ভূতগুলো আস্তে আস্তে এসে সামনে তাদের সাথে দেখা করে। দেখুন কতটা ভয়ানক এই গুহাটি। এখানে প্রতিদিন রাতে চলে ভূতের প্রার্থনা। সম্মানিত ভিউয়ার্স, দেখুন কি ভয়ানক জায়গা। এখানে প্রতিদিন প্রতিদিন এখানে সেই ভূত পিপাসীদের আনাগোনা হয়। আমরা এক্ষুনি বেরিয়ে যাব, না হলে আমাদেরও বিপদ হতে পারে। সামনে যে লেকটি দেখতে পাচ্ছেন, ভুলেও কখনো এই লেকটিতে নামবেন না।